কুরবানি করতে হবে তোমার আমার মনের পশু, বনের পশু কুরবানি করলে আমার মনে কি করে সন্তুষ্ট হবে? এটা তো একটা সিস্টেম দেখিয়ে তোমার আমার অন্তরের মায়া ত্যাগ কতটুকু করতে পারি সেটা পরীক্ষা করেছে। বাজার থেকে পশু কিনে এনে কুরবানি দিয়ে দিলাম, আমি পেট ভরে গুস্ত খাইলাম, এটাতে আল্লাহ সন্তুষ্টি হয়ে যাবে, তুমি আমি বুঝলাম কি করে? যাদের অন্তরে সাড়া দিবে আমার কুরবানিটা মনে হয় কবুল হয়েছে, তার অন্তরেই সাড়া দিবে। কেমন করে সাড়া দিবে? আমরা কুরবানির গুস্তটা কি করি? গরিব মিসকিন আসলে এক টুকরা দুই টুকরা করে দেই, মনের মধ্যে মায়া লাগে, এই তরে না দিয়ে দিছি। একজনের সাথে তিনজন বাচ্চা, ছোট মিসকিন বাচ্চা আসলে নিজের চোখেই দেখেছি দমক দিয়ে তাড়িয়ে দেয়। কই তুমি যে আল্লাহকে বারবার ডাকো নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই, আল্লাহ তো তোমাকে একদিন তাড়িয়ে দেয় নাই। তোমার দ্বারে একজন মানুষ দুইবার চাইলে তুমি কেন মানুষকে তাড়িয়ে দাও? কিছুই নাই। আসুন, আমার আল্লাহ বলে, ও আমার বান্দারা, তোমরা গরিবের হক মেরে ফ্রিজে গুস্ত রাখো, তালা মেরে রাখো, আমি আল্লাহ কি করব জানো? তোমাদের এমন একটা ফ্রিজিং লক মুখের মধ্যে লাগিয়ে দিব, যার কারণে তোমার চোখের সামনে হরেক রকমের খাবার ঘোরাঘুরি করবে, মাগার মন চাবে, জিহ্বা চাবে, কিন্তু মুখে দেওয়া যাবে না। কারণ এটা এমন একটা লক লাগিয়ে দিবে আমার আপনার মুখে মনিব। ওই লকটার নাম কি জানেন? ডায়াবেটিস। ঠিক না বেঠে? ওই ডায়াবেটিস নামক একটা রোগ দিয়ে মালিক আমাকে তোমাকে সতর্ক করে দিচ্ছে, দেখ তুই গরিবের হক মেরে খেয়েছিস, তুই পাড়া প্রতিবেশীর হক মেরে খেয়েছিস, এতিম মিসকিন অসহায়দের হক মেরে খেয়েছিস, আমি আল্লাহ তোর মুখের মধ্যে এমন একটা লক লাগিয়ে দিলাম, যেই লকটার নাম দিয়ে দিলাম ডায়াবেটিস। ঘুম থেকে উঠে কিলোমিটার কিলোমিটার হেঁটে হেঁটে আসি, চামড়ার মধ্যে ইনহালার নেই। ঠিক না বে ঠিক? আহ আফসোস, কত মারবেন গরিবের হক। কিসের কুরবানি এখন? বড়াই হয়ে গেছে কুরবানি নামে। নিজের টাকার দ্বন্দ্বলত ফখর বাড়ানোর জন্য কুরবানি করি আমরা, আল্লাহ আল্লাহ রাসূলকে সন্তুষ্টি করার জন্য কুরবানি করি না। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের, ইসমাইল আলাইহিস সালামের কুরবানি এখন আর নাই। এখন কুরবানি হলো কোন পশুর মধ্যে গোশত কত মণ হবে, ওই পশুটার মধ্যে কত মণ গোশত হবে। ওই দিন আমার একজন বলে, হুজুর আজকে বাজারে গিয়েছিলাম একজন কসাইরে নিয়া। কেন? কসাই বলে দিয়েছে এটার মধ্যে নয় মণ গোশত হবে। আমি বললাম আস্তাগফিরুল্লাহ। বলল যে হুজুর আস্তাগফিরুল্লাহ বললেন কেন? আমি বললাম এই জন্য বাবা, তুমি তো কুরবানির পশু কিনতে গিয়েছো কেন? কুরবানি দেওয়ার জন্য। কুরবানিটা কার জন্য দিবা? আল্লাহর জন্য। তো আল্লাহর জন্য দিলে তুমি বাজারে পশু ক্রয় করতে যাবে কেন, তুমি কসাই নিয়ে যাও? এটা গরিব মিসকিনদের হক, পাড়া প্রতিবেশীদের হক, তুমি সেটা কেন মাপ ওজন করে তুমি নিয়ে আসো?
আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কুরবানি করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, তার আপন পুত্রকে কুরবানি করে দিয়েছে। আল্লাহ রাব্বি কারিমের অন্তরের মধ্যে মায়া লেগে গেল, সেই ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কুদরতিভাবে ছেড়ে ছড়াইয়া দিয়া বেহেশত থেকে জিব্রাইলকে বলল, জিব্রাইল একটা দুম্বা ইব্রাহিমের ছুরির নিচে দিয়ে দাও। আল্লাহু আকবার। আর এখন আমি আপনি কুরবানি করি কি, বাজার থেকে সব থেকে বড় পশুটা না কিনলে আপনার আমার এলাকার মধ্যে মূল্যই থাকে না। এই আমি এবার কুরবানি করেছি দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়ে, আড়াই লক্ষ টাকা দিয়ে। আরেকজন নেতা এসে বলে যে আমি কুরবানি করেছি তিন লক্ষ টাকা দিয়ে। সমাজের মধ্যে সবচেয়ে বড় গরু যার, তার মনে মনে হয় যে আমার কুরবানি বড় তার, ঠিক না বেঠিক? ইসমাইল আলাইহিস সালামকে যেমন করে ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি দিয়েছিল, তার পুত্রকে উদ্দেশ্য ছিল না, তার উদ্দেশ্য ছিল তার মুনিবকে খুশি করার জন্য। আর তোমার আমার উদ্দেশ্য থাকে কত মন গুস্ত হবে, বছরের পর বছর ফ্রিজ থেকে খুলে খেতে পারবো। সেজন্য আল্লাহ বলে তোর মুখের মধ্যে আমি লক মেরে দিয়েছি, এটা এমন একটা রক, এই রকটার নাম হলো ডায়াবেটিস রক, ঠিক না বেঠে? আরে কুরবানি করতে হবে তোমার আমার মনের পশু, বনের পশু কুরবানি করলে আমার মনিব কি করে সন্তুষ্ট হবে? এটা তো একটা সিস্টেম দেখিয়ে তোমার আমার অন্তরের মায়া ত্যাগ কতটুকু করতে পারি সেটা পরীক্ষা করেছে। বাজার থেকে পশু কিনে এনে কুরবানি দিয়ে দিলাম, আমি পেট ভরে গুস্ত খাইলাম, এটাতে আল্লাহ সন্তুষ্টি হয়ে যাবে, তুমি আমি বুঝলাম কি করে? যাদের অন্তরে সাড়া দিবে আমার কুরবানিটা মনে হয় কবুল হয়েছে, তার অন্তরেই সাড়া দিবে। কেমন করে সাড়া দিবে? আমরা কুরবানির গুস্তটা কি করি? গরিব মিসকিন আসলে এক টুকরা দুই টুকরা করে দেই, মনের মধ্যে মায়া লাগে, এই তরে না দিয়ে দিছি। একজনের সাথে তিনজন বাচ্চা, ছোট মিসকিন বাচ্চা আসলে নিজের চোখেই দেখেছি দমক দিয়ে তাড়িয়ে দেয়। কই তুমি যে আল্লাহকে বারবার ডাকো নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই, আল্লাহ তো তোমাকে একদিন তাড়িয়ে দেয় নাই। তোমার দ্বারে একজন মানুষ দুইবার চাইলে তুমি কেন মানুষকে তাড়িয়ে দাও? সাবধান ও দুনিয়ার মানুষ, কুরবানি কিভাবে করতে হবে আগে আপনার আমার নিয়তকে সহি করতে হবে যে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করব। আমার মনকে নরম করতে হবে, ভিতরে যে একটা পশুর স্বভাব আছে ওই পশুটাকে কুরবানি করতে হবে। বনের পশুকে কুরবানি দিলে কুরবানি হবে না যতক্ষণ না মনের পশুকে কুরবানি দিয়ে বনের পশু কুরবানি করা হবে, ঠিক না ব্যাঠে? আমার আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কুরবানি করেন। কুরবানির গুস্তটাকে তিনটা বন্টন করেন, একটা বন্টন সকল মেসকিনদেরকে বিলিয়ে দেন, আরেকটা বন্টন পাড়া প্রতিবেশীদেরকে খুঁজে খুঁজে আত্মীয় স্বজনের দ্বারে দ্বারে গিয়ে দিয়ে আসেন, আরেকটা বন্টন আপনার ঘরে নিয়ে পরিবার পরিজন ছেলে মেয়ে বিবি বাচ্চা মা বোনদেরকে নিয়ে খান, বাবাদেরকে নিয়ে খান, দেখবেন আল্লাহ সন্তুষ্টি হয়ে যাবে। আমার প্রশ্ন, কুরবানি করার পরে কি কুরবানির গুস্ত আল্লাহ নেয়? না, আল্লাহ নেয় না। আল্লাহ আপনার দ্বারে আমার দ্বারে কিছু মিসকিন কিছু ভিক্ষুক, কিছু অসহায়কে পাঠিয়ে দিয়ে আমার আপনার মন পরীক্ষা করে আল্লাহ সে মনের মধ্য থেকে তার কুরবানি কবুল হয় কিনা না হয় সেটা আল্লাহ তাআলা তার মনেই জাগা দেয়, জাগনা দেয় যে আমার কুরবানিটা কবুল হয়েছে কিনা। আসুন আমরা এমনভাবে কুরবানি করব আল্লাহ আল্লাহ রাসূলকে সন্তুষ্টি করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সুন্নতকে এমনভাবে আঁকড়ে ধরব যে কুরবানি করলে আমার আল্লাহ সাথে সাথে খুশি হয়ে যাবেন, আমার আল্লাহ রাসূল খুশি হয়ে যাবেন। পাড়া প্রতিবেশীকে আপনি আমি ডাক ডুল না ফিরিয়ে আমি এত বড় পশু কিনেছি, এত বড় মহিষ কিনেছি, চারটা গরু কিনেছি, এই ফকরটা ছেড়ে দেন, চুপচাপ কুরবানি করে আমার মনিব সন্তুষ্ট হয়েছে কিনা চোখের পানিটা ছেড়ে দিয়ে বলেন, মালিক আমি তো তোমার পালন পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমার হুকুম পালন করতে পারি না প্রভু, তুমি আমার কুরবানিটা কবুল করে নাও। গরিব দুঃখী অসহায়দেরকে মাঝে আপনার আমার গুস্তটা বিলীন করে দেন, দেখবেন আপনার কুরবানিটা আমার মনিব কবুল করে নিবে, ঠিক কিনা বলে? বনের পশুটা বাজান বড় দায়িত্ব না, দায়িত্বটা হলো আপনার আমার মনের পশুটাকে কুরবানি করে দেন, দেখবেন আল্লাহ তাআলা কুরবানি কবুল করে নিবে, ঠিক না বে ঠিক? যুবক, অযুবক, আমরি তুমি যে কুরবানির পশুটা জবাই করে আমার পাড়া প্রতিবেশীতে এমনও লোক আছে যাদের ঘরে চুলায় আগুন জ্বলে না, আছে কি আছে না? আমরা মনে মনে খেয়াল রাখবো যেন ওই পাড়া প্রতিবেশীর ঘরে চুলায় আগুন জ্বলল কিনা। আমরা তো এখন আরেকটা ডিজিটাল জামানায় পড়ে গেছি, ইমাম সাহেবের জবের টাকা দেই কিসের মাধ্যমে জানেন? ওই পশু বিক্রির, পশু জবাই করার পরে যে চামড়া, ওই চামড়া বিক্রি করে ওই চামড়ার বিক্রির টাকা ইমাম সাহেবকে দেয়, ঠিক না বে ঠিক? অনেক জায়গায় হয়ে থাকে। সাবধান, ওই চামড়ার হকটা হলো গরিব মিসকিনের, তাকে সঠিকভাবে একটা চামড়াই বা কত টাকা হয়, পনেরোশো দুই হাজার টাকার লোভ আমি আপনি সামলাইতে পারি না। আফসোস, আমি তুমি ভাবি কি করে যে মালিক তোমার আমার কুরবানি কবুল করবে, ঠিক কিনা বলে? পনেরোশো দুই হাজার টাকার লোভ সামলাইতে পারি না, পঞ্চাশ একশো টাকা দিয়ে বলি যে নাই, দূর হয়ে যাও, মুখ কালা করে ফেলি। আরে তোমাকে আমাকেও তো মালিক এমন করতে পারতো, আমাকে তোমাকে তো অন্যের কাছে হাত পাতাইতে পারতো, আমি তুমি তো ভিক্ষুক হতে পারতাম। মালিক আমার কাছে একজন ভিক্ষুক পাঠাইছে, তোমার কাছে একজন ভিক্ষুক পাঠাইছে, এই ভাবনা তোমার কাছে তো সামর্থ্য না আছে বিধায় তোমার কাছে ভিক্ষুক পাঠাইছে। এমনও হতে পারতো মনিব তোমাকে আমাকেও ভিক্ষুকের কাছে ভিক্ষুক সাজিয়ে আরেকজন ধনাঢ্য ব্যক্তির কাছে পাঠাইতে পারতো, ঠিক কিনা বলে?